গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমি আর মা সকাল সকাল বসে গেছি এক কাপ চা নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি এখন আছি আমার মায়ের বাড়িতে। মা আর মেয়ে যদি একসাথে থাকে তাহলে তো গল্পটা পুরো জমেই যায়। আর দেখছো এইদিকে কিন্তু চা খেতে খেতে চলে এসেছে রুটিওয়ালা, তাই মা চলে গেছে রুটি কিনতে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। মা কিন্তু আজকে পুকুর থেকে এই মাছটা ধরেছে। আর এটা কি মাছ বলো তো? এটা হলো কাতলা মাছ। আর এই দেখো, এইটা হলো আমার একটা দাদার ছেলে, কিন্তু এ একটা ইঁদুর ধরেছে আর এখন ইঁদুরটাকে ধরে কিন্তু সাইকেল চড়াচ্ছে। আর আমি ওকে যখনই বললাম যে তোকে কিন্তু আমি ভিডিওতে নিয়েছি, ও তখনই কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে হাই করে দিল। মা কিন্তু এদিকে মাছ কাটতেও বসে গেছে। মাছের আঁশটাকে ভালোভাবে কিন্তু প্রথমে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে মাছটাকে কেটে নেবে। আর দেখতে পাচ্ছ হুলো বিড়ালটা বসে বসে কেমন মাছ কাটা দেখছে। আমার মা কিন্তু ওকে মেনি মেনি বলেই ডাকে। আর আমাদের এখানে জানো তো একটাও আর বিড়াল বেঁচে নেই, সব অসুখ করে মারা গিয়েছে, ওই একটাই আছে। আর এই দেখো শিউলির মা এসে কত টমেটো দিয়ে গেছে ওদের গাছে। এই দেখো বলতে না বলতেই কিন্তু শিউলিও চলে এসেছে আর ও এখন যাচ্ছে স্কুলে। আর ও প্রতিদিন কিন্তু স্কুলে যাওয়ার সময় আমার সাথে দেখা করেই যায়। এইগুলো কি বলো তো, কেউ যেন আবার রসগোল্লা ভেবো না, এগুলো হলো মাছেদের খাবার। আমার মা এইগুলো দিয়েই মাছ ধরে, একটা একটা করে ছিপে লাগিয়ে দিয়ে চলে আসে আর মাছ ধরে বসে থাকে। এই যা একটা হাত থেকে পড়েও গেল। বাচ্চারা এইদিকে কিন্তু খেলছে কক ব্যাট, আর ককটা কিন্তু ওর ওপরে উঠে গেছে, তাই কেমন ভাবে ওরা পারছে।
এখন আমি বানাবো ডিম টোস্ট। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এতে কিন্তু ডিম নিয়েছি, বাটি পাইনি তাই কাপেই ডিমটা ভেঙে নিয়েছি।
চলো ডিম টোস্ট রেডি হয়ে গেছে, এবারে খেয়ে নিই। আর তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখছো অবশ্যই কিন্তু গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর মা কিন্তু এদিকে বাটিতে মাছ নিয়ে নিচ্ছে, মাসিকে মাছ দিতে যাবে। আর এইদিকে কিন্তু আমি উনানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এসেছে সবজি কাকু, তাই মা নিয়ে নিচ্ছে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। মায়ের তো সবজি নেওয়া হয়ে গেছে, চলো এবারে রান্নার জন্য আমিও কিছু সবজি কেটে নিই। আজ কিন্তু রান্না হবে মাছের ঝোল আর কাঁচা টমেটো চচ্চড়ি। আর আমিও কিন্তু এদিকে সবজি কাটতে বসে গেছি। আর এইদিকে কিন্তু বাবা মাছগুলোও ভেজে নিচ্ছে ভালোভাবে। রান্নাটা আজ কিন্তু বাবাই করবে। আর এইদিকে কিন্তু আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে কিন্তু পূজা দেওয়াও হয়ে গেছে। এই দেখো বলেছিলাম তোমাদের কি কি রান্না হবে, কিন্তু চলো তাও একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে মাছের ঝোল, এই টমেটোর চচ্চড়ি, আর একটা আছে ডিম সেদ্ধ।
খাওয়া দাওয়া করে কিন্তু আমি এখন চলে এসেছি, আর এখানে নিয়ে বসেছি কুলের আচার। আর তোমরা কারা কারা আচার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর এখন কিন্তু আমি টিভি দেখতে দেখতে আচার খাচ্ছি। তো বন্ধুরা এখন হয়ে গেছে কিন্তু বিকাল, আর দাদু এসেছে আমাদের বাড়িতে। মা আর দাদু কিন্তু বসে বসে এখন গল্প করছে, আর সন্ধ্যা দেওয়াও কিন্তু হয়ে গেছে। এইদিকে সন্ধ্যার টিফিনের জন্য মা কিন্তু ভেজে নিচ্ছে মটরশুঁটি, আর আমি কিন্তু এদিকে বানাচ্ছি দুধ চা।
চলো চা বানানো তো হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। দাঁড়াও দাঁড়াও, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, কে এসেছে দেখো আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়ির দাদার মেয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।